কেমন আছে বাংলাদেশের দোর্দণ্ড প্রতাপ স্বরাষ্ট্রমন্ত্রী শেখ হাসিনা, ক্যাবিনেটের দ্বিতীয় সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তি?
অবশ্যই আমি ভালো আছি, ভালো আছি। মহান মানে মহান রাব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন। জি,
আসাদ সাহেব, মানে এটা এটা আমার সাংবাদিক জীবনে আমি কোনোদিন এই প্রশ্ন করব কাউকে এটা আমি ভাবিও নি। কেমন লাগছে, মানে এই প্রশ্নটা সাংবাদিকরা সাধারণত করে থাকে, কিন্তু আমি যদি আপনাকে জিজ্ঞেস করি কেমন লাগছে আপনাকে ফাঁসির সাজা শুনিয়েছে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল, আপনি বাংলাদেশে থাকলে যে কোনো দিন যে কোনো মুহূর্তে আপনাকে হয়তো ফাঁসি দেওয়া হতো, কেমন লাগছে?
আমার আমার একটা হাসির খোরাক হয়েছে এটা। কেন বলবো, আমরা বঙ্গবন্ধুর ডাকে দেশ স্বাধীন করেছিলাম। আমাদের আমরা কার বিরুদ্ধে লড়েছিলাম? পাকিস্তানি আর্মির বিরুদ্ধে। কার বিরুদ্ধে লড়েছিলাম? পাকিস্তানি আর্মিদের যারা সহযোগিতা করেছিলেন। সহযোগিতা কে করেছিলেন? এই জামায়াত ইসলাম, যারা নাকি আজকে ক্ষমতা নিয়ে বসে পড়েছেন এবং যাদের ডিরেকশনে আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব চলছেন। সেই জামাত ইসলামের মানে কে চালাচ্ছেন জামাত ইসলামকে? আবার সেই পাকিস্তান। সেই পাকিস্তান আজকে মানে পাকিস্তানের মানে ইসেরা ইন্টেলিজেন্স বাহিনী আইএসআই আমাদের ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থান করে। আইএসআই যেরকমভাবে প্রেসক্রিপশন দিচ্ছে আমাদের দেশ সেই রকমভাবেই চলছে। তাদের প্রেসক্রিপশন অনুযায়ী আজকে এই ক্যাঙ্গারু কোর্টটা হয়েছে। এখানে তারা বলছে মানবতা বিরোধী যে কর্ম হয়েছে তার একটা মানে ই করেছেন, ওনারা বর্ণনা দিয়েছেন এবং বর্ণনা মতে আমাদের আমাকে এবং প্রধানমন্ত্রীকে, মাননীয় প্রধানমন্ত্রীকে ফাঁসির আদেশ তারা শুনিয়েছেন। আমার আমার প্রশ্ন হলো এই আদালতটার বৈধতাটা সম্বন্ধে। এখানে কোনো যুদ্ধ হয়নি, এখানে কোনো গণহত্যা হয়নি, এখানে মানবতা বিরোধী কোনো কাজও হয়নি। এখানে কি হয়েছে? এখানে একটা মেটিকুলাস ডিজাইন, যেটা ইউনূস সাহেব বলছেন আমেরিকাতে যেয়ে, যে একটা দীর্ঘদিন যাবৎ একটা পরিকল্পনা, একটা ডিজাইনের মাধ্যমে, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই ষড়যন্ত্রটা হয়েছে। এখানে কারা কারা সঙ্গে জড়িত ছিল সবই আপনারা দেখেছেন। মোট কথা, পাকিস্তান সরকার প্রধানও আপনার ঘটনার পরে তিনি বলেছিলেন যা তারা একাত্তরের প্রতিশোধ নিলেন। তো এই সব কিছু যদি আপনি একত্রে করেন তাহলে এটা পরিষ্কার হয়ে যায় যে কেন এই ক্যাঙ্গারু কোর্ট, কেন বা এই হাস্যকর ঘটনাগুলি ঘটাচ্ছেন। আর যেই বঙ্গবন্ধু কন্যা, আমাদের বঙ্গবন্ধুর ডাকে আমরা যারা দেশ স্বাধীন করলাম, আমাদের তিরিশ লক্ষ লোকের রক্ত ঝরিয়ে দেশ স্বাধীন হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।